আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যারা সিপিএ Email Marketing করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন বা মনে মনে চিন্তা করেছেন, তো যারা Email Marketing করবেন, অলরেডি যে আপডেটটা আমি পেয়েছি, আফটার সাম মান্থ বা আফটার 1 মান্থ স্কাইপ চলে যাবে। তো আপনারা যারা এক্সচেঞ্জ করে কাস্টমার লিড এক্সচেঞ্জ করে কাজ করেছেন, তো আশা রাখি যে যখন স্কাইপ চলে যাবে তখন আপনারা আর এক্সচেঞ্জ করতে পারবেন না। সো আমার এক ফ্রেন্ড 5 মিলিয়ন মানে 50 লক্ষ কাস্টমার ইমেল লিডস সেল করবে। সে আমাকে অলরেডি ইতিমধ্যে জানিয়েছে যে তোমার যদি কোনো অডিয়েন্স বা তোমার কোনো কাস্টমার বা তোমার কোনো স্টুডেন্ট যদি 50 লক্ষ কাস্টমার ইমেল লিড কিনতে চায়, তাহলে আমি চিপ রেটে আমি তোমাকে দিতে পারি। সেই জন্য আসলে আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য এই ভিডিওটা আসলে আমি তৈরি করতেছি যে 50 লক্ষ Customer Leads অ্যাটলিস্ট আপনি যদি এক্সচেঞ্জ করতে চান করতে পারবেন না, বা 50 লক্ষ Customer Leads যদি বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনতে চান তাহলে 500 থেকে $1000 চার্জ আসবে, যে প্রায় 50 থেকে 1 লক্ষ টাকা লাগবে। তো আপনারা যদি এই 5 মিলিয়ন 50 লক্ষ Customer Leads কিনতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলি $60 আপনি কিনতে পারবেন, অনলি $60, বাংলা টাকা 6100, 200 বা 300 টাকা এরকম হতে পারে। তো যদি আপনার কাছে এত বড় একটা কাস্টমারের ফাইল থাকে তাহলে আপনি Email Marketing যেভাবেই কাজ করেন না কেন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। যেহেতু sk ফ্রিল্যান্সিং টিপসে এক মাস পরে ইনশাল্লাহ এক মাসের আগেই একটা নেটওয়ার্কের সাথে ডিল হয়েছে, সেই নেটওয়ার্কটা ইনশাল্লাহ sk ফ্রিল্যান্সিং টিপসের স্টুডেন্টরা পাবে এবং সকল প্রকার সুযোগ সুবিধা, Email Marketing, তারপর পেইড Marketing, সব কিছু সুযোগ সুবিধা যেহেতু পাবে, আপনার কাস্টমার লিড অবশ্যই লাগবে। সো এই $60 দিয়ে যদি আপনি এখন নিতে পারেন তাহলে আপনার জন্য অনেকটা সাশ্রয়ী হবে। তাছাড়া যখন আপনি কাজ শুরু করতে যাবেন তখন দেখা যাবে যে আপনার কাস্টমার লিড নিতে গেলেও একটা প্যারাতে পড়বেন, কারণ কোন ওয়েবসাইটে আপনি ডলার দিবেন, অ্যাডভান্স ডলার দিবেন, সে আপনাকে আদৌ হচ্ছে কাস্টমার লিড দিবে কিনা, এরকম অনেক ওয়েবসাইট আছে যে আসলে টাকা দেওয়ার পরে তারা কাস্টমার লিড দেয় না। So 5 million customer leads only $60। তো এখান থেকে যদি আপনি ভালো কোনো সফটওয়্যার দিয়ে চেকও করেন তারপর 1 million plus active customer lead পাবেন। সো যারা আমার ভিডিওটা দেখতেছেন বা যারা cpa marketing সম্পর্কে বুঝেন বা Email Marketing সম্পর্কে বুঝেন, যাদের কাস্টমার লিড খুব দরকার, তো আপনারা খুব দ্রুত হচ্ছে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে 5 মিলিয়ন 50 লক্ষ কাস্টমার Email Leads ইনশাল্লাহ নিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।